Good morning, শুভ সকাল সবাইকে। কেমন আছো বন্ধুরা? আশা করি সকলে অনেক ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। চলে এলাম প্রত্যেক দিনের মতন আজ আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা, সারাদিন কি করি না করি সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা সঙ্গে থেকো। আজ হচ্ছে কি রবিবার। গতকাল মেয়ে কালকে যায়, মানে গতকাল কাজে যায়নি, অসুবিধা ছিল বলে। আজ তো রবিবার, আজও ছুটি, ওর জন্য রান্নাবান্না সকালে চাপ নেই, তবে বসাবো এখন। অনেক বেলা করেই তোমাদের সাথে ভিডিওটা শুরু করলাম। এখন কটা বাজে জানো? এখন বাজে পাক্কা দশটা। এখন থেকে প্রত্যেক দিন আমি ওই আটটা সাড়ে আটটা এরকম থেকে শুরু করি, আর এখন আজকে বাজে দশটা, দশটা থেকে শুরু করলাম। যেহেতু সকালবেলায় রান্না নেই, তোমাদের কি কি দেখাবো আমি। তো যাই হোক, উঠে ব্রাশ ফ্রাশ করে যেটুক যা কাজকর্ম ছিল সেরে এক ঘন্টা মতন ঠাকুরের গান শুনে, তারপরে আবার হিন্দি গান শুনলাম, শুনে এখন এই যে চা খাবো। মেয়ে উঠেছে, দুজনে চা খাবো। আর টাকা গুনছি, দোকানের মাল আনতে হবে। গতকাল মাল আনতে পারেনি মেয়ে, মেয়ের শরীরটা খারাপ ছিল। আর ছোট মেয়েকে আমি পাঠাইনি, কেননা বৃষ্টি হচ্ছিল প্রথম কথা, দ্বিতীয় কথা স্কুটি নিয়ে যাবে, রাস্তাঘাটের অবস্থা খুব জোরে জোরে গাড়ি চলে লরিগুলোর জন্য আমি পাঠাইনি। তো এখন মেয়েকে পাঠাবো, অনেক মাল নেই, শেষ হয়ে গেছে, সেগুলো আনতে। তাই আমি বসে বসে টাকা পয়সা হিসাব করছিলাম, ঠিক আছে। তো যাই হোক, চলো বন্ধুরা, সকালটা শুরু করি তোমাদের সঙ্গে নিয়ে। তোমরা সঙ্গে থেকো, ভালোবাসা দিও, ঠিক আছে। আর এখন আমি চা খাবো। আর এই যে আমার সুন্দরী পাশে বসে আছে, একটু কিছু বলো, কিছু বলো তুমি, বলো, একটু ম্যাও করে দাও। মাও মাও। চলো চা বানাই, ঠিক আছে। আর এই তো বন্ধুরা, আমাদের আজকে একটু গরম গরম চা হয়ে গেছে, আর রোদ্রে বসে আমি আর মেয়ে খাবো, ঠিক আছে। চলো, আর সঙ্গে নিয়ে নিচ্ছি ঝুরি ভাজা। এখানটা একটুখানি রোদ্দুর এসছে, এখানটাই বসি। আয় পিউ আয়। এই যে আমরা দুজন বসে পড়েছি চা খেতে। খা। হালকা হালকা রোদ্দুর এসছে, দেখো এই পর্যন্ত দেখা যাচ্ছে রোদ্দুরটা। এই যে চা খেয়ে মাল আনতে চলে যাচ্ছে। হ্যাঁ, ফোন করবে এক্ষুনি। এই যে কাঁচা ভিজাবো, আর ওই যে মেয়ে এখন যাচ্ছে মাল আনতে, ওকে দিয়ে দিলাম টাকা, পঁচিশশো টাকা হয়েছে, দিয়ে দিলাম। আর এই দেখো কাঁচা বের করেছি, দেখবা, ওই দেখো এতগুলো আগে কেচে দিইনি, তারপরে রান্না বসাবো, ঠিক আছে। কালকের অনেকটা ভাত আছে, যে খায় খাবে, একটু দেরি করেই বসে রান্নাটা। রোদ্দুর পড়েছে, কি সুন্দর, কি ভাল লাগছে রোদ্দুরটা। সাবধানে যাস, শীতকালে না একটুখানি পায়ে স্টার্ট মারতে হয়।
যা সাবধানে যাস। কাঁচা ধোয়া করে নিয়ে এসেছি। আজকে একদম মুখের কাছে মেলতে হচ্ছে জানো তো, পুরো পাঁচিল বুকিং দেখবা, ওই দেখো, ঠিক আছে? বললাম না শীতকাল আসলে পাঁচিল পুরো বুকিং। আর আজকে এই ভারী ভারী জিনিস কাচতে আমার হাল খারাপ হয়ে গেছে জানো। বাবারে কি করবো, এখানে রোদ্দুর পড়বে এখানে, কিন্তু বেশিক্ষণ থাকে না। আর রান্না করব, ভাত বসিয়ে দিয়ে এসছে। আজকে ভাবলাম রাত্রে আর রান্না করবো না, সেই যখন বেলা হয়ে গেছে তাহলে একবারেই বসিয়ে দেবো। আর কি রান্না করব বলো তো? আমি না বললে তোমরা কি করে জানবা। ঠ্যাং নিয়েছি, মুরগির গিলে মেটে নিয়েছি। আসলে কি জানো তো, রাজারহাটে ওখানে কাটে দোকান আছে। এবারে এই বিয়ে বাড়ির অর্ডার ফর্ডার যখন পায় ওরা কি করে, ওইগুলো নিয়ে আসে ট্রেতে করে। অনেক মাল এনেছে, অনেক, জানো তো, সবাই কম বেশি নিয়েছে, আমিও নিলাম একশো টাকার মতন, যেহেতু কালকে মাংস খেয়েছি। মেয়েরা বললো বানাও ছাল, তার মধ্যে একটা দুটো ছালও আছে, ঠ্যাং আছে, গিলে মেটে আছে, মেটেটা নেই গিলে আছে। আর এগুলোই তো খেতে ভালো লাগে মুরগির মাংসর থেকে। মুরগির মাংস তো সলিড মাংস ছাবড়া ছাবড়া লাগে, কিন্তু এইগুলোই টেস্টি লাগে। চলো এগুলো একটু মেলে দিয়ে নি, সেই বেলা যখন হয়েই। মেয়ের এই সোয়েটার থেকে শুরু করে একদম ওই পর্যন্ত। আরে কি ভারী ভারী আমার জ্যাকেটটা ছিল। ঠিক আছে চলো, মেলা হয়ে গেছে, এবার রান্নাটা করে গিয়ে দুই সাইডে মেয়ে নিয়ে এসছে দোকানের মাল। আর এই দেখো আমার বড় মেয়ে গল্প করছে ফোনে, মাল নিয়ে আসলো, মালগুলো গুছাবো না রান্না করবো, আগে রান্না করে নি পরে গুছাবো।
সব কিনতে হবে।
দিয়ে মালের বস্তাটা নিয়ে আয় তো। আর এই তো বন্ধুরা ভাত বসিয়ে দিয়েছি। আর এই যে এটা পরিষ্কারই আছে, এই যে ছাল ঠ্যাং, ঠিক আছে, তাই জল পড়ে গেল। আর এই যে মূলো শাক করবো, তোমার মূলো শাক ভাজবো আর গিলে মেটে করবো, আর কালকের ওই চচ্চড়িটা আছে, হয়ে যাবে। আর কিছু না। এই হচ্ছে আজকের রান্না বান্না। মূলো শাকটা না খেলে শুকিয়ে যাবে। দেখো কি সুন্দর ঝিরিঝিরি কুচিয়েছি।
তোদের তো ভালো।
আমার মেয়ে দোকানে মাল দিচ্ছে,
বরের তুই পটাবি, বলবি বিয়ে করবি পরে, আগে রেস্টুরেন্টে নিয়ে খাওয়াবি, তারপরে বিয়ে করবি।
একটুখানি ভাপিয়ে নেবো, নাহলে না তিতো তিতো ভাব লাগতে পারে জানো তো।
বিয়ে আমার কাজ
মূলো শাকটা একদম টাটকা।
এত টাকা কাজ বাজ খাই আমি বিয়ে বিয়ে করবি ওই প্যাকেট।
বন্ধুরা আমার কষা কষা মুরগির ঠ্যাং গিলে মেটে রান্না প্রায় কমপ্লিট। এটাকে একটু না জল দেবো, কারণ কি বলতো এটা এরকমই খেতে ভালো লাগে, কিন্তু আজ তো কোনো ঝোলের জিনিস নেই। তোমাদের দাদাভাই একটু ঝোল খেতে ভালোবাসে ভাতের সাথে, তো সামান্য একটু জল দেবো, ঠিক আছে? তো দেখো এখানে না ক্যামেরায় কালারটা এরকম লাগছে, কিন্তু অরিজিনাল কালারটা খুব সুন্দর হয়েছে, জানো তো? কেমন একটা দেখাচ্ছে জানি কালারটা, মনে হচ্ছে মশলাপাতি দিইনি না কি, কিন্তু বাস্তবে এত সুন্দর কালারটা এসছে সে আর তোমাদের আমি কি বলবো, না খাওয়ালে বুঝাতে পারছি না বন্ধুরা, বিশ্বাস করো। যাই হোক চলো, তোমরা যারা খাও তারা তো জানো এটা টেস্ট কেমন, ঠিক আছে? আর আমার রান্নাও প্রায় কমপ্লিট, শুধু শাকটা একটু ভাজলে হয়ে যায়। চলো সেই খাওয়া দাওয়ার সময় তোমাদের সাথে দেখা করবো। মেয়ে সকালবেলা ঝাড় দিয়ে দিয়েছে একবার, তাও আমি অল্প দিয়ে দিই। আর হচ্ছে গিয়ে রান্না বান্না আমার কমপ্লিট হয়ে গেছে, মেয়ে তো স্নান হয়ে গেছে, ওই দেখো ও পুজো দেবে। হ্যাঁ হ্যাঁ দেওয়ার এখানে সব শাকটা নামাবো। মিনি তোমাকে কিন্তু আমি ভাত দিয়েছি, তারপর তুমি কিন্তু জ্বালাতন করছো না। সরো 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 সরো, ঝাড় দিবি, সরো সরো সরো, বেলা গেছে, সরো। চলো এবার একটু বাইরেটা ঝাড় দিয়ে দিই। ঠিক আছে, বাইরেটা কোথায় ফেলে রেখে দিয়েছে দেখো, কোনো জিনিসের যত্ন নেই জানো তো। আর দেখতে দেখতে শীতকালের বেলার সাথে দৌড়ই পারি না, তার মধ্যে আগে একটু বেলা হয়ে গেল রান্না বসাতে বসাতে।
আমি যদি না দিই তুই মালটা আনবি কি দিয়ে?
হ্যাঁ তাহলে বোঝো তো, তুমি না দিলে আমি মালটা কি দিয়ে আনবো?
বুদ্ধি খুল গয়া।
কও আবার, কও কও আবার কও।
এই মাল যদি না আনো বাকি দিয়ে তুই ফাঁকি যায়, মাল আনবি কি দিয়ে?
হ্যাঁ ঠিক করে বলো কথাটা, ঠিক করে বলো
পয়সা করে আনবি না, কি দিয়ে আনবি? যদি মাল
যে আমি বাকি নিলে তোর যদি পয়সাটা ঠিকঠাক না দিই তাহলে তুই কি দিয়ে মাল আনবি?
না না দিই কি দিয়ে মাল আনবি বল?
হ্যাঁ এটা আমার কাকিমা, বুঝেছো বন্ধুরা, পাড়ার কাকিমা।
হ্যাঁ তাই ফ্যান দাও, তুই বাকি দিয়ে আনো না, তার দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ এই তো তোমার মাথায় তোমার মাথায় বুদ্ধি আছে।
আমার তো দেয় আমার বাবা এবার শাড়ি সুতো দিতেছে, নাই মোটাও।
না না কিটা কইছে। চলো ঝাড় দেওয়া কমপ্লিট হয়ে গেছে, দুটো বাসন আছে ধুয়ে স্নান করে। এই তো বন্ধুরা আমার রান্না বান্না কমপ্লিট, চলো তোমাদের একটু দেখিয়ে দিই, ঠিক আছে? আর এই হচ্ছে আমার মূলো শাক ভাজা, আর এই যে হচ্ছে তরকারি, দেখো এই যে তরকারি, এটা আমাদের দুপুরের, আর এটা রাত্রে। তোমাদেরকে তো বললাম আজকে আর রাত্রে রান্না করবো না, এই সবে এনে রাখলাম, বুঝেছো? ঢাকা দিতে পারিনি, দেখো ধোঁয়া বেরোচ্ছে। আর এই তরকারিটা সে গতকালকে ছিল, একটুখানি রয়েছে, মেয়েরা তো কেউ খায়নি, যেটুকু আছে তোমাদের দাদা ভাই আমরা খেয়ে আমি খেয়ে নেবো। তো এই হচ্ছে আজকে আমার সারাদিনের রান্না বান্না, রাতে তো আর রান্না নেই, আর তোমাদের কি দেখাবো, ঠিক আছে? রাত্রে যদি দুটো রুটি করতে হয় করবো, এই দিয়ে খেয়ে নেবে এই তরকারিটা দিয়ে, আর এটা দিয়ে আমাদের দুপুরে হয়ে যাবে, ঠিক আছে? আয় ভাত খেতে আয়।
চল আয়, ভাত বেড়েছি, আয়। আর এই তো বন্ধুরা এখন বাজে তিনটে দশ, আর অফ ক্যামেরার মধ্যে বাসন ধোয়া, গ্যাস মোছা, আর রান্নার জায়গাটা মুছে নিলাম। ঘর তো কি বলতো কালকে তো মেঘলা মেঘলা ছিল, আর কার্পেট পাতার জন্য কালকে মুছে নি। আর ওই খাওয়া দাওয়ার পর মোছা হয়, বেশিটাই মুছে নিই। আর এখনও খাওয়া দাওয়ার পর মোছা ওই জন্য ঘরটাও মুছে নিই। কালকে আবার ফিনাইল দিয়ে শ্যাম্পু দিয়ে ভালো করে মুছে নেবো। আর প্রত্যেক দিন তো এমনি খাওয়া দাওয়ার পর মোছাই হয়। আর ওয়েদার ভালো না থাকলে না এই কার্পেট ভালো করে না মুছলে শুকাতে চায় না। যাই হোক চলো এখন খেতে দেবো মেয়েদেরকে। আর তোমরা তো দেখতেই পেলে আমরা অনেক বেলা করে আজকে চা খেয়েছি, সেই কারণে আর অন্য কিছু খাওয়া হয়নি। এখন খিদা পাইছে প্রচুর, তিনটে পাঁচ বাজে মানে বোঝো অনেকটা বেলা হয়ে গেছে। এই আয় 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 খাবি আয়, চলো খাওয়া দাওয়া করি, সেই বিকেলে তোমাদের সাথে দেখা হবে। আর কি রান্না বান্না করছি তো তোমাদেরকে দেখ। আসো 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 আসো, হ্যাঁ আসো। শুভ সন্ধ্যা বন্ধুরা, সন্ধ্যা হয়ে গেছে অনেকক্ষণ। তোমাদের দাদাভাই এসছে, তাকে খেতে দিলাম, সে খেলো, সে শুলো, তারপরে আমি চা বানালাম। আর ওই যে তোমাদের বলি যে কাজে আসলে আমি সঙ্গে সঙ্গে ক্যামেরা ধরতে পারি না, সামনে ভয় লাগে যদি কিছু বলে, ওই জন্য সারাদিন কষ্ট করে আসে তো। যাই হোক তারপরে এই যে চা বানিয়েছি, আর দেখো না কত বড় বড় বেগুনি, ছ টাকা করে। আমাদের এখানে এত বড় বড় বেগুনি ছ টাকা, তোমাদের ওখানে পাওয়া যায় এত বড় বেগুনি? পাওয়া যাবে না। হ্যাঁ লঙ্কা চপটা দেখবে, দেখলে হাসি লাগবে। এত এত বড় লঙ্কা চপ জানো কত? দু টাকা। হুম, আলু চপটা পিউ তোর জন্য, আলুর চপ ছ টাকা। কিন্তু আমি এত কিছু কিচ্ছু খাবো না, শুধু বেগুনিটা চা বানিয়েছি, লিকার চা। এই যে চায়ে জল গেছে টেনে জানো, চপ আনতে গিয়ে। টেস্ট না, গরম গরম বেগুনির সাথে হ্যাঁ বেসন বেসনটা দিদি বেশিই দেয়।
বেসনটা বেশি।
গরম গরম বেগুনির সাথে আর লিকার চা দিয়ে খাওয়া হেভি লাগবে। আহ আজকে রাত্রে রান্না নেই, বিশাল মজা লাগছে। তার তার মধ্যে কি বলতো, হয়তো ছটা রুটি করতে পারে, রান্না নিয়েই বলা ভুল, ছটা হয়তো রুটি হতে পারে, ভাত যা আছে দুজনের হয়ে যাবে। হ্যাঁ হুম, আলু চপটা খা, চলো খেয়ে নি, পরে আসছি। হ্যাঁ সকালে যে মাল এনেছি সেই মালের লম্বা লিস্ট, তেইশশো বিরানব্বই টাকা, ওই চব্বিশশো টাকা, পঁচিশশো টাকা দিয়ে দিয়েছিলাম, নকুনদানা আবার এনেছে পরে।
আর মালগুলো গুছিয়ে রেখেছি, বস্তার মধ্যে আছে চিনি আর গমের আটা। তো যাই হোক বন্ধুরা, আজ আমার মেয়ে সন্ধ্যাবেলায় দুটো খেয়ে শুয়ে পড়েছে, বাবার সাথে দুটো ভাত খেয়ে ঘুমিয়ে পড়েছে, সহজে ঘুমায় না, ঘুমিয়ে পড়েছে। বড় মেয়ে ঘুয়ে শুয়ে শুয়ে ফোন দেখছে, দাদাভাই ফোন দেখছে। আর আমার তো রান্না নেই, তবে এখন দুটো রুটি করবো, ছটা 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 কি সাতটা এরকম রুটি করবো, যাই ঠিক আছে। এই তো। আর ওয়েদারটা কালকে একটু বৃষ্টি হয়েছে না, একটু ঠান্ডা ঠান্ডা ভাব হয়ে রয়েছে। চলো, এতক্ষণ বসে বসে দোকানদারি করছিলাম, তারপরে একটু ওই বসে বসে ভিডিও দেখছিলাম সবার। আর এখন যাব ওই কাজ করি আর ভিডিও দেখি। এখন যাব গিয়ে রুটিটা করি গরম গরম করে, আর তরকারি আছে গরম করে নিলে হয়ে যাবে, ঠিক আছে। পায়ে না নখকুনি হয়েছে, কি ব্যথা গো জানো না, হাঁটতে পারছি না। চলো হ্যাঁ রুটিটা করি। বাবা এই রান্না করে উঠলাম, রুটি করে ঘরে রেখে এসেছি। আর এখন লাইটটা বন্ধ করবো, এখন বাজে দশটা দশ, ঠিক আছে। চলো। আর এই তো বন্ধুরা, সারাদিন কি করলাম না করলাম সব কিছু তোমাদের সাথে শেয়ার করলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করো। তোমরাও ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আগামীকাল আবার একটা নতুন ভিডিওর সঙ্গে। আজকে এমন সবাইকে টাটা, ঠিক আছে। চলো কি আছে সেটা তোমাদের একটু দেখিয়ে দিই, রাতের খাবার দাবার আমাদের, ঠিক আছে। খুব আনন্দ সই বলেছিলাম রান্না করতে হবে না, কিন্তু ওই যে রুটি তো করতে হলো। যাই হোক, গরম গরম দুটো রুটি খেয়ে নি, ব্যাস তাহলেই হয়ে যাবে, ঠিক আছে। দেখো এতটা ভাত আছে, ঠিক আছে। আর এই হচ্ছে তরকারি আছে, এটা গরম করবো, জমে গেছে ঠান্ডায় জানো তো। আর এই হচ্ছে রুটি গরম গরম। চলো হ্যাঁ, টাটা সবাইকে আজকের মতন।